নাম্বার কুড়ি নাম্বার আপনার আমরা চলে আসি, নাম্বার টোয়েন্টি, ঠিক আছে? যারা দেখছিলে একটু আস্তে আসলে পরে আমরা আবার শুরু করতে পারতাম। আচ্ছা, নাম্বার এখানে কুড়ি নাম্বারে চলে আসি। এটা তাহলে করলেন কে? তাই সমস্যা হচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখানে যাবে তোমার হচ্ছে, যাবে এটা তোমার হচ্ছে গিয়ে জয়প্রকাশ নারায়ণ, অপশন হচ্ছে বিএডটা জয়প্রকাশ নারায়ণ। আচ্ছা, আমরা এখানে পরেরটায় চলে আসি, যেমন নাম্বার হচ্ছে এখানে টোয়েন্টি ওয়ান নাম্বার চলে আসি। সারফরোজ কি আমার না আব হামারে দিল মে হ্যায়, এই বিখ্যাত উক্তি হচ্ছে কার? এটা কার লেখা? নাম্বার হচ্ছে এখানে টোয়েন্টি ওয়ান নাম্বারে চলে আসো, টোয়েন্টি ওয়ান নাম্বারে চলে আসো। বিক্রম, তুমি গুড নাইট দিয়ে তুমি চলে গেলে যে, বিক্রম গুড নাইট দিয়ে চলে গেলে আবার আসলে। নাম্বার আমরা আমরা নাম্বার এখানে টোয়েন্টি ওয়ান নাম্বারে চলে আসি। এটা এখানে যাবে কোনটা? অপশন হচ্ছে যাবে এটা বিএডটা বিসমিল আজিমাবাদী, অপশন বিএডটা। উনিশশো একুশ সালে এটি লিখেছিলেন, কিন্তু রামপ্রসাদ বিসমিল ফাঁসির মঞ্চে যাওয়ার সময় এই গিয়ে এটি একে একে অমর করে তুলেছিলেন। ঠিক আছে, নেক্সট নাম্বারে চলে যাব।
নাম্বার টোয়েন্টি টু নাম্বার আসে, মানুষ মানুষের জন্য এই গান উক্তিটি হচ্ছে কার? নাম্বার টোয়েন্টি টু নাম্বারে চলে আসো, মানুষ মানুষের জন্য এই গান বক্তব্য কার? টোয়েন্টি টু নাম্বার চলে আসি, এটা এখানে কি পাবো? আচ্ছা, নেক্সট আমরা চলে আসি, নাম্বার চলে যাবো, নাম্বার হচ্ছে এটা গেল ভূপেন হাজারিকা, অপশন যাবে এটা পিএডটা। আচ্ছা, নেক্সট নাম্বার আমরা চলে আসি, নাম্বার হচ্ছে তোমার টোয়েন্টি থ্রি নাম্বার চলে আসো। এখানে আমরা কি পাচ্ছি? টোয়েন্টি থ্রি নাম্বারটা একলা চলো রে, এই অনুপ্রেরণামূলক এটি হচ্ছে কার লেখা? টোয়েন্টি থ্রি নাম্বার একলা চলো রে গানটি হচ্ছে কার লেখা? টোয়েন্টি থ্রি নাম্বার চলে আসো, অপশন এখানে যাবে হচ্ছে অপশন বি এরটা। আমার আমার ফোন একটাই ফোন গো, একটাই ফোন। বিয়ের রবীন্দ্রনাথ ঠাকুর, একলা চলো রে, আপনার হচ্ছে বিয়েরটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটি উনিশশো পাঁচ সালে লিখেছেন ভগবান সময়। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি, নাম্বার হচ্ছে যেমন টোয়েন্টি ফোর নাম্বার চলে আসুন। Simple living and high thinking এই নীতি কার আদর্শ ছিল? নাম্বার এখানে টোয়েন্টি ফোর নাম্বার চলে আসো, এটা কি পাবো? টোয়েন্টি ফোর নাম্বার চলে আসবে, হাই থিঙ্কিং টোয়েন্টি ফোর নাম্বারে। টোয়েন্টি ফোর এখানে কি পাবো? টোয়েন্টি ফোর নাম্বার তখন হচ্ছে বিয়েরটা মহাত্মা গান্ধীর ব্যাপার, টোয়েন্টি ফোর অপশন হচ্ছে বিয়েরটা মহাত্মা গান্ধী, ঠিক আছে। আচ্ছা, টোয়েন্টি ফাইভ নাম্বার আমরা চলে আসি, এখানে কি আছে? মেরে দেশ কি ধরতি সোনা উগলে, এই স্লোগান বা গানটি হচ্ছে কোন প্রধানমন্ত্রীর আমল বেশি গুরুত্ব পায়? টোয়েন্টি ফাইভ নাম্বারে চলে আসি, এটা এখানে কি যাবে? টোয়েন্টি ফাইভ নাম্বারে চলে আসি, এটা এখানে কি যাবে? এটা হচ্ছে গিয়ে লাল বাহাদুর শাস্ত্রীর সময়, অপশন বি একটা। উপহাস সিনেমা এটি গান একটি, ঠিক আছে। নাম্বার টোয়েন্টি সিক্স নাম্বার চলে আসো, ফ্রম উদ্যান অ্যান্ড অভয়ারণ্য, ঠিক আছে। টোয়েন্টি সিক্স নাম্বার আমরা শুরু করি। ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট কোন রাজ্যে অবস্থিত? নাম্বার টোয়েন্টি সিক্স নাম্বার চলে আসো, এটা এখানে কি পাবো? জিম করবেট বিয়েরটা উত্তরাখণ্ড, এটি হচ্ছে অবস্থিত উত্তরাখণ্ডে।
উনিশশো ছত্রিশ, আগে ছিল নাম হচ্ছে হেলি ইন্টারন্যাশনাল পার্ক ছিল আগে, ঠিক আছে। এটা হচ্ছে প্রাচীনতম জাতীয় উদ্যান, oldest. Number twenty seven number যাবো নাম্বার, একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে আছে? নাম্বার টোয়েন্টি সেভেন নাম্বারে চলে আসো, এটা এখানে যাবো কি টোয়েন্টি সেভেন নাম্বার চলে আসো, এটা এখানে কি পাবো অপশন সেখানে যাবো, এটা হচ্ছে আসাম, এটা আছে আপনার যাবো, এটা বিয়েরটা এটা আছে হচ্ছে আসামে আছে কাজিরাঙ্গা অরণ্য, মানুষটা এখানে আছে। ওটা হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত একশৃঙ্গ গন্ডার। নাম্বার যাবো নাম্বার টোয়েন্টি এইট নাম্বার আসি, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের মধ্যে কোনটা? টোয়েন্টি এইট, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের মধ্যে কোনটা? টোয়েন্টি এইট নাম্বার চলে আসি, এটা এখানে কি পাবো? টোয়েন্টি এইট নাম্বারটা পাবো হচ্ছে অপশন বি হেমিস জাতীয় উদ্যান, এই লাদাখে এটি আছে, স্নো লেপার্ড হচ্ছে বিখ্যাত, ঠিক আছে। অপশন এটা বি একটা হেমিস জাতীয় উদ্যান। নাম্বার চলে আসবো নেক্সটটাতে টোয়েন্টি নাইন নাম্বার, গির জাতীয় উদ্যান কোন প্রাণীর একটি একমাত্র প্রাকৃতিক আবাসস্থল? টোয়েন্টি নাইন নাম্বার চলে আসো, গির, গির এখানে কি যাবে? গির টোয়েন্টি নাইন নাম্বার যাবে, এটা হচ্ছে অপশন বি এরটা এশীয় সিংহ, এটা আছে হচ্ছে গুজরাটে অবস্থিত, আফ্রিকা ছাড়া বিশ্বের একমাত্র যেখানে সঙ্গে এশীয় সিংহ দেখা যায়, এটা হচ্ছে গির। হ্যাঁ ডিজে বাজছে তো, ওই যে ডিজে বাজছে ওখানে, আজকে চলবে রাত তিনটে অবধি, ঠিক আছে, রাত্রি তিনটে অবধি চলবে, আমি জানি এই সমস্ত, আমার অভ্যাস। কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান কোন স্টেটে এটি অবস্থিত এবং এটি কি জন্য বিখ্যাত? নাম্বার থার্টি নাম্বারে চলে আসো, এটা আমরা তাহলে কি পাবো? নাম্বার থার্টি নাম্বারেরটা থার্টি এখানে কি যাবে? থার্টি অপশানে রাজস্থান পাখি, অপশন নাম্বার এ একটা। ভরতপুর পক্ষী অভয়ারণ্য, পক্ষী অভয়ারণ্য। যাবো নাম্বার নেক্সট নাম্বারে আসি, থার্টি ওয়ান নাম্বারে, ভারতের কোন স্টেটে সব থেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান আছে? থার্টি ওয়ান নাম্বারে চলে আসো, এটা এখানে কি পাবো? থার্টি ওয়ান নাম্বার চলে আসো, থার্টি ওয়ান নাম্বারে কি পাবো? যাবে এটা হচ্ছে গিয়ে অপশান সি এরটা, এটা আছে হচ্ছে মধ্যপ্রদেশ সব থেকে বেশি আছে, বারোখানা আছে ওখানে, ঠিক আছে, বারোটা জাতীয় উদ্যান। আন্দামানে আছে নখানা আছে।
আর এখন আছে নখানা আছে। নেক্সট নাম্বার চলে আসি আমরা, যাবো নাম্বার হচ্ছে থার্টি টু নাম্বারে। এরিয়া জাতীয় উদ্যান কিসের জন্য হচ্ছে বিখ্যাত? থার্টি টু নাম্বারে চলে আসো। এরিয়াটা কি জন্য হচ্ছে বিখ্যাত? কেরালা। থার্টি টু, এটা এখানে কি যাবে? এটা হচ্ছে অপশন হচ্ছে সি একটা অন্য হাতি, অপশন সি, খুব ভালো সৌরভ এসছো, ওকে, অন্য হাতি, ঠিক আছে। কেরালা পশ্চিমবঙ্গের পর্বতমালা অবস্থিত উদ্যানটি হাতি বাঘ, ঠিক আছে। যাবো নেক্সট নাম্বারে আসবো, নাম্বার থার্টি থ্রি নাম্বারে। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও আছে কোন জায়গাটি অবস্থিত? এটা একটু একটু শেয়ার করে দিই, শেয়ার করে যদি কেউ ঢুকতে চায় ঢুকতে পারবে আর কি, জানবে আর কি, জানবে না কেউ। একটা মিনিট, একটা মিনিট। তো এটা এখানে কি হবে? অপশন অপশন বিটা যাবে লোকটাক হ্রদ। ওকে, নেক্সট নাম্বার আমরা চলে আসি, নাম্বার যাবো আমরা সিক্সটি থার্টি ফোর নাম্বারে চলে আসো। এখানে এটা কি আছে? দাচিগাম জাতীয় উদ্যান কোন স্টেটে এটি অবস্থিত বা অবস্থিত? নাম্বার থার্টি ফোর নাম্বারে চলে আসো। এটা এখানে কি যাবে? থার্টি ফোর নাম্বার এটা দাচিগাম, এটা এখানে কি যাবে? এটা হচ্ছে আপনার হচ্ছে ডিএডটা, ডিএডটা না বিক্রম আসে, আসে এত রাত্রেও আসে। রাতে আমি আমার তো অভ্যাস আছে আর কি, একটা তো আসে নিউ লোক, একটা দুটো আসে, তোমরা যাবে আসবে আবার, ঠিক আছে, আমি দেখেছি। নেক্সট নাম্বার চলে আসি আমরা, যাবো নাম্বার থার্টি ফাইভ নাম্বারে। সুন্দরবনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করা হয়েছিল? থার্টি ফাইভ নাম্বারে চলে আসে, এটা এখানে কি যাবে? সুন্দরবন যাবে, এটা হচ্ছে সুন্দরবন। এটা কত সালে হয়? এটা হচ্ছে উনিশশো সাতাশি, উনিশশো সাতাশি, উনিশশো সাতাশি। আচ্ছা, থার্টি সিক্স নাম্বারে চলে আসি। হ্যাঁ, সূর্য ঠিক উত্তরটা দিয়েছে, সূর্য ঠিক উত্তর দিয়েছ। থার্টি সিক্স নাম্বারে চলে আসো। বান্ধবগড় জাতীয় উদ্যান এটি আর কোন স্টেটে আছে? নাম্বার থার্টি সিক্স নাম্বার চলে আসি, এটা এখানে কি যাবে? বান্ধবগড়, আর এমপিতে এটি আছে মধ্যপ্রদেশে। সর্বোচ্চ বাঘের ঘনত্বের জন্য এটি আছে, এই জায়গাটা পরিচিত। এখানে হচ্ছে সাদা বাঘ, এখানকার বিখ্যাত সাদা বাঘ। নেক্সট নাম্বার চলে আসি, নাম্বার হচ্ছে থার্টি সেভেন নাম্বার চলে আসি। থার্টি সেভেন আমরা এখানে কি পাবো?
থার্টি সেভেন নাম্বার চলে আসি, এত অ্যাড দিচ্ছে এত না। থার্টি সেভেন নাম নামদাফা জাতীয় উদ্যান এটি কোথায় আছে? থার্টি সেভেন নাম্বারে চলে আসো, এটা এখানে কি যাবে? Option B Arunachal Pradesh, option হচ্ছে বি অরুণাচল প্রদেশ, অপশন হচ্ছে এটা বি এরটা অরুণাচল প্রদেশ। নেক্সট নাম্বার চলে আসি, নাম্বার হচ্ছে থার্টি এইট নাম্বারে সিমলিপাল জাতীয় উদ্যান আছে কোন রাজ্যে আছে? থার্টি এইট নাম্বার আনসার দিয়ে দাও। সৌরভ, বিক্রম, বিপিকে, প্রিয়া, পঙ্কজ, সূর্য। থার্টি এইট নাম্বার যাবে এটা হচ্ছে ওড়িশা, অপশন বি সিমলিপাল ময়ূরভঞ্জ জেলায় আছে, হাতি এবং বাঘ সংরক্ষণ হয়। নাম্বার থার্টি নাইন নাম্বার চলে আসি, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যানটি আছে কোন রাজ্যে আছে? Valley of flowers thirty nine number answer দাও, ভ্যালি অফ ফ্লাওয়ার্স আছে কোন স্টেটে আছে? Thirty nine valley of flowers যাবে কি ওটা উত্তরাখণ্ড। আলপাইন ফুল এবং প্রাকৃতিক সৌন্দর্য এটি বিখ্যাত, উত্তরাখণ্ডে আছে। ঠিক আছে, যাবো নাম্বার পরেরটাতে, ফর্টিতে। ফর্টি কি আছে? রণথম্বর জাতীয় উদ্যান এটি আছে কোন স্টেটে আছে? ফর্টিতে চলে আসি, রণথম্বর র র অর্থ হচ্ছে যাবে এটা হচ্ছে রাজস্থানে এটি আছে। আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের সংস্থলে এটি অবস্থিত, এটি টাইগার রিজার্ভ। নেক্সট নাম্বার চলে আসি আমরা নাম্বার ফর্টি ওয়ান নাম্বারে, নন্দনকানন জুলজিক্যাল পার্ক কোন স্টেটে এটি অবস্থিত, যা সাদা বাঘের প্রজনন জন্য হচ্ছে পরিচিত? ফর্টি ওয়ান নাম্বারে চলে আসো, এটা এখানে কি পাবো? ফর্টি ওয়ান নাম্বার এখানে কি পাবো? ফর্টি ওয়ান নাম্বার চলে আসো, কি পাবো? নন্দনকানন। তারপরে অপশন হচ্ছে বিয়েরটা ওড়িশা, ভুবনেশ্বরের কাছে অবস্থিত, একটি ভারতের প্রথম চিড়িয়াখানা যা World Association of Zoos and Aquarium এর সদস্য হয়। অপশনটা বিয়েরটা ওর সাথে আছে। ফর্টি টু নাম্বার চলে আসি, কি পাবো? মানস জাতীয় উদ্যান কোন নদীর তীরে এটি অবস্থিত? নাম্বার ফর্টি টু নাম্বার চলে এসো, ফর্টি টু নাম্বার কি পাবো? ফর্টি টু নাম্বারে যাবে এটা অপশন হচ্ছে অপশন বি মানস নদী, অপশন বি।